আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
হায়রে টাঙ্কিয়া আমার ছেদা হইয়া পানি থাকে না।
ওরে শোন, এই টক করি বেড়া, টক করি বেড়া। আর সময় নাই, বেলা দুপুর হয়ে গেল। মাইনষে দাওয়াত দিছে 1টার সময়, 2টা বাজে, 2টা পার হয়ে গেল। এই এলাং বেড়াইতে হবে, এত সময় লাগে। এই বেড়া, বেড়া, টক করি বেড়া। তাড়াতাড়ি যে খেয়ে আসি।
ভাইজান, কেমন প্যান্ট নিয়ে দিছেন? প্যান্ট ঢোলা হয়।
প্যান্ট ঢোলা হয়, কোটে প্যান্ট ঢোলা হয়? ঠিকই তো আছে, কত সুন্দর হইছে। একবার শাকিব খানের মতন দেখা যাচ্ছে মোর ভাইয়াক।
আর নোমা, এই যে ছাড়ি দিলে পড়ি যায়।
আরে, ও আর ওখানে সমস্যা নয়, বুঝছিস? ওখানে কোনো ভেজাল নাই। এই, এখানে ঠিক হয়ে যাবে, বুঝছিস? এই যে এইখান না, এই এটা দিয়ে নাগে দেয়, বুঝছিস? এই কত সুন্দর হইছে, কি সুন্দর দেখা যাচ্ছে মোর ভাইয়াক, শাকিব খানের মতন দেখা যাচ্ছে, শাকিব খান। হ্যাঁ, বাহ, কত সুন্দর হইছে।
ভাইজান, হাঁটলে মনে হয় খুলি পড়ি যাইবে এলে।
এত ঢেলা হইছে?
হ্যাঁ, হ্যাঁ।
তা হোক, সমস্যা নাই। কোটে দড়ি খান থাকি, যেমন দড়ি আনো। আর না খুলবে, এই যে বান দিয়ে দেবো না, আর খুলবে না। হাট, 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 হাট। টকিয়ে, টকিয়ে, টকিয়ে।
হইছে?
হ্যাঁ, হইছে। এলা ঠিক আছে না?
তোমার ভালে ভালো।
হ্যাঁ, না, না, সেই হইছে, সেই হইছে। মোর ভাইয়াক শাকিব খানের মতন দেখা যাচ্ছে। হাট। চেংড়াটা বাড়ির কোনো কাজই করে না। সে বিয়ের বেলায় কছুং, বলে নেটখান ভালো করে বস্তা ঢুকিয়ে দিত, ভাঁজ করে বস্তা ঢুকিয়ে দিত। এ মোর কথা শুনা শুনি নাই। এ নেটখান ভালো করে ঢুকিয়ে দেয়নি। সব কাজ মানে এলকায় করি দেখবে।
আমার কচি গাছে দুটি।
ভাইজান, 500 টাকা দেন।
খাওয়ার মানুষ নাই বন্ধু দেশে আর।
তুই ফির কারে?
আরে মুই ডিজে।
ডিজে মানে?
আরে মুই তোমার ভাই ডিজে সোহান।
তোর নাম ডিজে কোন দিন থেকে হইল?
আরে ওটা আমার ফেসবুক আইডির নাম।
হাইয়া রে, বর্তমান যুগ আল্লাহ। তে এলে কি হইছে? চেংড়ির মতন পোশাক পিন্দিছিস কেনে? এলে কে?
ভাইজান, আজকাল চেংড়া চেংড়ির কোনো পার্থক্য আছে?
পার্থক্য নাই মানে? এলে কি কইস?
আরে এলে তোমার ট্রেন্ডিং পোশাক, ট্রেন্ডিং পোশাক। আমাকে তো অস্থির লাগতেছে।
অস্থির না ছাই, গুড়ে গোটা চেংড়ি মাইনষের নাগেছে।
এ ফালতু বকেন না তো, ফালতু বকেন না। 500 টাকা দাও, মুই ঘুরি যাম।
500 টাকা দেয় মানে? টাকা কি আরে তুই কামাই করে থুইছিস? 2 দিনে 4 দিন আসে, "ভাইজান 500 টাকা দেন, ভাইজান 500 টাকা দেন, ভাইজান 500 টাকা দেন।" টাকা কি মোর গাছের ফলে?
আর ধুর, তোমার সাথে কথা কয়ে লস। মুই এটা ভালো কাজত দেখাছু, বাল খান, ধুর। বাহ।
বর্তমান চেংড়া বাংলা যে কি হইছে দেখ, স্টাইলের নামে চেংড়ির কাপড় পিন্দি ঘুরি নাগছে। আল্লাহ, আল্লাহ, ছি, যুগটা শেষ।
ভাইজান, ও ভাইজান।
মাফ চাই, বাড়িত কাউ নাই, ভিক্ষা দিয়ার পামু না।
তোমারটে ভিক্ষে চাইল কায়?
তো এই অবস্থায় তো মানুষ ভিক্ষে করে। কায় তোমা?
আরে মুই তোমার ভাই।
মোর ভাই তো ভালো, এটা পাগলা নয় মোর ভাই, মোর ভাই এন্তন নয়।
আরে ভালো করে দেখো, মুই তোমার ভাই হং।
কিন্তু তুই পাগলা কোন দিন হলু? তোর এই অবস্থা কে?
আর কিসের না পাগলা মুই?
তাইলে?
ডিজিটাল যুগ আছে না, এই জন্য আমি ডিজিটাল হয়ে গেছি এখন।
ডিজিটাল যুগে ডিজিটাল হচ্ছিস মানে এলে তোর কেমন পোশাক? এলে তুই কি করবু?
এলে সব ব্র্যান্ডের মাল যে।
ব্র্যান্ড?
হ্যাঁ, ব্র্যান্ড।
তা ব্র্যান্ড ফিরে এন্তন কে? এন্তন ফাটা ছিঁড়ে, এই যে, এই যে ফাটা ছিঁড়ে।
আল্লাহ রে, আমার লাখ টাকা জিনিস নষ্ট করে দিল রে।
লাখ টাকা মানে মুই তো এটা 5 টাকা তো নিনুং না।
আরে এইটে, এইটে, আরে এই যে এইটে।
হ্যাঁ।
পুরো 1,04,000 টাকা নিছে।
মানুষ কত পাগলা, আমরা ডিজিটাল যুগের মানুষ পাগলা। দেখ কেনে, ফাটা একটা প্যান্ট, ফাটা একটা গেঞ্জি, তাই বলে করে 1,04,000 টাকা। টাকা কি বইসের বুকটি দিয়ে বেড়ায়? টাকা কি সাত্তার পাগলা হয়েছে?
আর ভাই, এটা তো কোনো কথা কইলেন ভাই। দেখ তো, এত সুন্দর পছন্দ একটা জিনিস কিনলুম আইজে।
ওইলে কোনো ব্র্যান্ডের নয়, তুই পাগলা আছিস, বেরো বাইদি, ভালো ভন্ডামি করে নিছে, ভাল মানুষ একটা পাগলা সাজিছে। তাহলে কি জানসা পোশাক পিন্দে আছিস? যা, ভালো আয়, নাহলে মোর ভাই থাকি পাবো না। ফালতু জানা মানে। এই দেখে স্টাইল বেলে, এলে বলে ফ্যাশন বেলে এলে। ফাটা চুড়ে জিনিস পরে ফেলা। দেখি মনে হয় না এলে ভালো মানুষ, এলে না পাগলা, মানে প্রতিবন্ধী।